Custom ultimately এটাই ছিল হচ্ছে তোমার সাঁইত্রিশ বিসিএস এ Custom। মনে রাখবা, Custom মানে হচ্ছে প্রথা। আমাদের হিন্দু ভাই বোন যারা আছে দেখবা তাদের বিয়েতে প্রচুর সিস্টেম মেনটেন করতে হয়। Custom প্রথা, বিধি, বিধান। আর কাস্টমের সাথে এস দিলে হবে তোমার রেভিনিউ ডিউটিস। অর্থাৎ সাঁইত্রিশে Custom মানে জানতে চাইছিল কি, অপশন এতে ছিল শুল্ক। পোলাপান ধোমায় অ্যান্সার করছে শুল্ক। একটা বিষয় মনে রাখবেন, আপনাদের একটা ক্যাডার আছে, তার নাম হচ্ছে customs cadre, not custom cadre. কথা কি বুঝছেন কিনা? তাহলে লিখেন Custom প্রথা আর কাস্টমস ক্যাডার, ভালো হবে। মনে রাখবেন, এ যুক্ত করলে শুল্ক, এ যুক্ত না করলে হবে প্রথা। সহজ কথা। বিয়ের প্রথা বলেন বা অলিমা খাওয়ার প্রথা বলেন বা যেই প্রথা বলেন না কেন, সিস্টেম, নিয়ম, Custom। এটা একটু লিখেন সবাই প্লিজ। Custom মানে লিখেন হচ্ছে প্রথা, Custom মানে লিখেন প্রথা, আর কাস্টমস মানে লিখেন ক্যাডার। রেভিনিউ ডিউটি শুল্ক। দেখবেন হচ্ছে আলটিমেটলি বিমান বাহিনীতে থাকে হচ্ছে Custom গোয়েন্দা, কাস্টমস গোয়েন্দা, not custom গোয়েন্দা। কথা বুঝছেন কিনা? যাই হোক আর কি।